হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আসলাম দোন পাততে, বড়শি দোন। আমাদের দোনের চারা গাঁথা হচ্ছে। তো আমি সুন্দরবনের আদিবাসী চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আছি, আমাদের সঙ্গে আছে দেখো আমার ছোট ভাই সুমন, আমার দাদা আছে, আমার জেঠু আছে, আর ওই যে আমার ভাই আছে বুটে বাচ্চা পেছনে। তো আমাদের চারা গাঁথা হচ্ছে, কি মাছ দিয়ে তোমাদের সেটা দেখাচ্ছি। এই যে চিংড়ি মাছ আছে, এখানে গুলে মাছ আছে। আমরা সব রকম দিয়ে চারা গাচ্ছি। এই যে আমার জেঠু চারা গাচ্ছে, আর এই যে মাছ, এই দেখো বন্ধুরা আমার দাদা চারা গাচ্ছে।
ওই করে
এটা হচ্ছে গুলে মাছ, গোল ঝাঁকি।
হ্যালো,
সারা কাঁথা বাদ দিয়ে
ঠিক আছে, পরে কথা হবে, ঠিক আছে? বলছি পরে কথা বলবো, ঠিক আছে?
এই যে
ঠিক মতো বাড়ি কাজ
তো চারা গাঁথা হয়ে গেলে তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা।
এই আমরা ফটো তুলবি একটা।
আর আমাদের মাছ এই দেখো চারা গাঁথা কমপ্লিট, তোমরা দেখো। আমরা এই যে দোন ফেলছি, আমার জেঠু দোন ফেলছে, সোজা চল চল।
কুল মারে বড় বোতল, বড় ছোট বোতল কাজ না।
এই যে আমাদের দোন ফেলা চলছে বন্ধুরা। আরে নো, হাই করে দাও,
আরাম করে কিল টেনে দেবো একদম, জানিস তো, সোজা কুলি ওর।
দেখি আমরা এদিকে দিকে আমরা করছি, দেখতে পাচ্ছেন আমরা জঙ্গলের ভিতরে চলে গেছি। ওটা সে জঙ্গল এলাকা, আর এটা সে বসতি এলাকা। কিন্তু লোকজন জানি না কীরকম পাগলা বোটটা জঙ্গল করে রেখেছে। আর এখানে যে মানুষ বসবাস সেটা রাখেনি বোটটা।
ঘুরি নাও, জড়ি জড়ি যাই বলে ঘুরি নাও। এ দাঁড়া বাইনে।
ঘুরিয়ে দিতে না ঝপ করে।
আমাদের এক সাইডের দোন ফেলা হয়ে গেছে, আর এক সাইড চলছে। দেখো রানিং দোন ফেলা হচ্ছে বন্ধুরা।
দোন।
আমাদের দোন ফেলা শেষ হয়ে গেছে, দেখো প্রায় শেষের পথে। আমাদের দোন ফেলা কমপ্লিট।
তো দেখি দেখ কারা আসে, দেখি দেখবো এবার আমাদের দেখি দেখবো।
হ্যাঁ, বাড়ি গিয়ে দেখতে হবে।
দেখি রে, আমাদের দেখে দেবি তো।
এবার বাস নিয়ে
দিস মা, দিস মা, দিস মা, বেশি না মামা, একটু বদল হয় মা। দিস মা, দিস.
পয়সা
দাও, তুমি এমনি দুয়ে ফেলে দাও।
খালের সব বাড়ি ফেলে দাও।
এই মাথা জল দে।
বন্ধুরা, আমাদের দোন ফেলা কমপ্লিট হয়ে গেছে।
দিস মা, দিস.
তো দেখি কি মাছ পড়ছে পরে। তো
হাই বন্ধুরা, আমরা এসেছি দোন তুলতে।
বল বল,
আমার দাদা নৌকাটা নিয়ে চলে যাচ্ছে সামনে, আর এটা আমার জেঠু, জেঠু দোন তুলছে।
সামনে বল, তুই সামনে যা, সামনে বল, সামনে বল, বুঝলি?
তো দেখো বন্ধুরা, আমার জেঠু দাঁড়িয়ে দাঁড়িয়ে দোন তুলছে এখানে। নৌকা থেকে গেটটা অনেকটা বড়, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দোন তুলছে।
কত বড় একটা মাছ পেয়েছি আমরা।
দেখো, দোন তুলতে তুলতে একটা মাছের সাথে দেখা হয়ে গেছে বন্ধুরা। দেখো, ছোট্ট একটা পানখাকির বাচ্চা পড়েছে। এখনও দোন তোলা কমপ্লিট হয়নি, দোন তোলা চলছে। তো আর কি মাছ পড়েছে দোনে বড়শিতে, তো তোমাদের সব কিছু দেখাবো।
না কাশি ধরা কোথায় তা কি জানি।
বন্ধুরা দেখো কত বড় একটা মাছ পেয়েছি, কত বড় মাথা মাছটা হা করে আছে পুরো।
বললাম না, বললাম না, বললাম না।
একটা কৈবল মাছ পেয়েছি আমরা বন্ধুরা।
বন্ধুরা, বন্ধুরা দেখতে পাচ্ছেন,
দেখ বল বন্ধুরা, দেখো আমরা একটা বড় মাছ পেয়েছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় মাছ পেয়েছি।
এই দেখো, এটা কি মাছ
এই দেখো
কই বল।
বন্ধুরা? দেখো কত বড় একটা কৈবল মাছ পেয়েছি।
কৈবোল, কৈবোল মাছ পেয়েছি।
হয়ে গেছে রে, গেছে রে, আমার জীবন ধন্য হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দাদা বড় মাছ পেয়ে নাচছে।
বন্ধুরা, কত বড় একটা কৈবল মাছ পেয়েছি।
তো বন্ধুরা, আমাদের দোন তোলা কমপ্লিট হয়ে গেছে। আজকে ভালো মাছ পারিনি, এই দুটো মাছ পেয়েছি, একটা বড় কৈবল মাছ আর একটা পানখাকির বাচ্চা।
ও বন্ধু গো, রইবে কি রইবে জোছনা।
বড় একটা মাছ পেয়ে নৌকায় একটু আনন্দ করছিলাম বন্ধুরা।
এই
দেখো মাছটা কত বড়।
এ পড়ে যাবে, পড়ে যাবে, এ লাভ দেবে, লাভ দেবে, এ হয়ে গেছে।
তোল তো তুলেছিস, ওই তো উঠে গেছে।
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে বোয়াল মাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা?
নামা নামা বল।
তোর একটা মাছ আনছে।
হাই বন্ধুরা, দেখো কত বড় একটা মাছ পেয়েছি। আজকের বৃষ্টি হচ্ছিল বলে সকালবেলা ফোন নিয়ে যেতে পারিনি, ওই জন্য মাছটা বাড়ি এনে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি কত বড় একটা মাছ পেয়েছি। দেখো জাওয়া মাছ, মাছটার নাম, প্রায় 1-1.5 কিলো ওজন আছে এই মাছটার, ঠিক আছে।
ঘরে বাইরে এবং তুমি এরকম সবাই তুমি তুমি মানে তুই তাড়াতাড়ি কেউ করে না, ঠিক আছে, কিন্তু আমি সবার সাথে যে যেরকম করে আমি তার সাথে সেরকম, আমি একটু অন্যরকম। আমি একটু বেশি মানে নিয়ম কানুন মেনে চলতে পারি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে আমাদের সঙ্গে থাকুন।
ভাষা? হ্যাঁ, আমার ভাগ্যে হলে তো ওই হবে।
ওকে, বাই। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিও নিয়ে, তোমার সাথে দেখা হচ্ছে।